Hello everyone, back to my channel. আমার চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের আবার একটি নতুন ভিডিও। আজকের ভিডিওতে আমি শেয়ার করব স্লিভ ডিজাইন। তো কিভাবে আপনারা স্লিভ ডিজাইন বা অর্থাৎ হাতার ডিজাইন কিভাবে বানাবে সমস্তটাই কিন্তু এখানে আমি মেজারমেন্ট নিয়েই কিন্তু দেখাবো। তো বন্ধুরা, এটা কিন্তু খুব ট্রেন্ডিংয়ের মধ্যেই চলছে। এই হাতা কাটিং করা যে কোনো ব্লাউজে বা কামিজে কিন্তু আপনারা কাটিং করে নিতে পারবেন। তো সমস্তটাই কিন্তু এখানে আমি মাপ অনুযায়ী কিন্তু দেখাবো। তো চলুন বন্ধুরা, ভিডিওটি আমি শুরু করছি। তো বন্ধুরা, এখানে আমি কিন্তু গ্লাস হাতার মধ্যেও বানাবো। তো গ্লাস হাতার মধ্যে ড্রয়িংটা করে দেখাচ্ছি। তো আপনাদের হাতার লম্বার মাপ যা থাকবে আপনারা নিয়ে নেবেন। তো আমার এখানে 11 ইঞ্চি অর্থাৎ 10 ইঞ্চি আমাদের রেডি থাকবে। সেলাই মার্জিন সমেত আমার 11 ইঞ্চি হয়েছে। তো 11 ইঞ্চিতে আমি একটা লাইন টেনে নিলাম, এটা আমাদের হাতার লম্বা। তো সবার প্রথমে কিন্তু আমাদের হাতাটাকে কাটিং করে নিতে হবে। তো এখানে আমার 32 সাইজের জন্য আমি দেখাচ্ছি। আপনারা কিন্তু এই একই সূত্র ধরেই কিন্তু আপনারা যে কোনো সাইজের জন্য কিন্তু বানিয়ে ফেলতে পারবেন এই হাতার ডিজাইনটা। তো আমাদের এখান থেকে যে লম্বার মাপটা নিয়েছি, এরপরে আমাদের নিতেই হবে কিন্তু 3 ইঞ্চি ডাউন। যেহেতু এখানে গ্লাস হাতা হচ্ছে তার জন্য আমাদের 3 ইঞ্চি ডাউন দিতে হবে। তো এদিক থেকে 3 ইঞ্চি আর এদিক থেকেও কিন্তু 3 ইঞ্চি নিয়ে লাইনটা যাতে সমান হয় তার জন্য আমি এরকমভাবে দেখালাম। তো যারা নতুন আছেন তারা কিন্তু তাদের সুবিধার জন্য কিন্তু আমি এইভাবে করে দেখাচ্ছি। তো দেখুন, হাতা লম্বার মাপটা নেওয়ার পরেই আমি নিয়ে নিয়েছি এখানে ডাউন কিভাবে দিতে হয়, ডাউনটার মাপটাও কিন্তু নিয়ে নিয়েছি। এরপর ঠিক আমাদের এখান থেকে নিতে হবে হাতার যে মোহরার মাপ। তো আমার এখানে মোহরা আছে 7.5 ইঞ্চি। আপনাদের হাতার মোহরার মাপ যা থাকবে তাই কিন্তু নিয়ে নেবেন। তো এখান থেকে আমার 7.5 ইঞ্চির পরে আমি আরও 1.5 ইঞ্চি এক্সট্রা রেখে দিচ্ছি, পরে কখনো আমাদের লুজ করতে বা পরে কখনো ভবিষ্যতে লাগবে তার জন্য। তো এখান থেকে আমাদের মোহরা আমাদের কতটা আছে, সরি মুহুরি আমাদের কত আছে 10, 10-এর হাফ কত হয় আমাদের 5 ইঞ্চি। তো 5 ইঞ্চিতে একটা পয়েন্ট করে নিলাম। আরও এখান থেকে আমি 1.5 ইঞ্চি এক্সট্রা মার্জিন নিয়ে নিচ্ছি। তো আপনাদের যা মাপ থাকবে আপনারা কিন্তু সেই নিয়মে কিন্তু নিয়ে নেবেন। তো এখানে দুটো পয়েন্ট আমাদের নেওয়া হয়ে গেছে, এক্সট্রা মার্জিন আর ফিটিংস মাপ। এবার দেখুন, এখানে আমাদের হাতার যে শেপটা দিতে হয় ঠিক 1.5 ইঞ্চি বা 2 ইঞ্চি ছাড়ার পর ঠিক আমাদের এইভাবে করে শেপটা দিয়ে নেব। ঠিক এইভাবে করে শেপটা দিয়ে দেবো। তো এখানে আমার শেপটা দেওয়া হয়ে গেছে। এবার আমাদের কি করতে হবে, ঠিক এখান থেকে যে ফিটিংস লাইনের সাথে এখানে যে ফিটিংস লাইনটা ঠিক এইভাবে করে আমাদের মিলিয়ে দিতে হবে। তো ঠিক এইভাবে মিলিয়ে দেবো যেমনটা আছে। তো ঠিক এইভাবে মিলিয়ে দেওয়ার পরে আমাদের কি করতে হবে, এখানে দেখুন সম্পূর্ণটা কিন্তু আমার হাতা একদম কাটিং হয়ে মানে রেডিটা হয়ে গেছে। হাতা কাজে কাটিং করব সমস্ত মাপ অনুযায়ী কিন্তু আমার রেডি হয়ে গেছে। তো এখানে আমাদের তালপাট কাটিং করতে হবে। তো তালপাট কাটিং কিন্তু খুবই সহজ। তালপাট কাটিং কিন্তু আমাদের হাতার সামনের অংশে হয়। তো এই যে হাফ ইঞ্চিতে একটা পয়েন্ট করে নিলাম, ঠিক এখান থেকে আমি যে কোণ করে এইভাবে করে দিয়ে আমাদের এই লাইনের সঙ্গে মিলিয়ে দেবো। তো এখানে দেখুন খুব সুন্দর করে আপনারা নিয়ে নেবেন। তো এখানে আমার এইভাবে, তো এটা আমাদের বাদ যাবে। তো হাফ ইঞ্চি মেপে নিলেই কিন্তু হয়ে যাবে। তো দেখুন এখানে আমার কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমাদের কি করতে হবে, কাটিংটা করে নিতে হবে। তো আমি হাতাটা কাটিং করে দেখাচ্ছি।
তো এখানে আমার হাতাটা কাটিং করা হয়ে গেছে। এবার আমাদের যে তালপাট কাটিংটা করতে হবে, তো দেখুন তালপাট কাটিং কিন্তু অবশ্যই আমাদের সামনের অংশে করতে হয়। তাহলে আমাদের দুদিকটা দেখুন সমান আছে। তো যেই সাইডে আমি ড্রয়িংটা বানিয়েছি ঠিক এই সাইডে আমাদের কাটিংটা করে নিলেই কিন্তু হয়ে যাবে। তো অবশ্যই আপনারা কাপড়ে যখন কাটিং করবেন উল্টো সোজা দেখেই কিন্তু অবশ্যই কাটিং করবেন। কাটিং করার সময় আমাদের মাথায় রেখে কিন্তু সোজা উল্টো দেখেই কিন্তু কাটিংটা করতে হয়। তো এখানে কিন্তু আমার ঠিক পেপারে বলে আমি আপনাদের এভাবে দেখাচ্ছি, আপনারা কিন্তু সরাসরি যখন কাপড়ে কাটিং করবেন অবশ্যই উল্টো সোজাটা দেখে নেবেন। তো দেখুন এখানে আমার তালপাট কাটিংটা হয়ে গেছে। হাতাতে তালপাট শেপটা দিলে কি হয়, হাতার সৌন্দর্যটা কিন্তু খুব সুন্দর আসে সামনের অংশে। তো এইভাবে করে আপনারা যে কোনো ব্লাউজ বা কামিজের জন্য কিন্তু বা ফ্রকের জন্য হাতা কাটিং করলে কিন্তু অবশ্যই তালপাট কাটিং করবেন। তো এখানে আমার হাতা কাটিং হয়ে গেছে। এবার আমি কিভাবে ডিজাইনটা বানাচ্ছি একটু মনোযোগ দিয়ে দেখুন, আর হাতের দিকে খেয়াল করলেই শিখে যাবেন। তো দেখুন এখানে আমাদের ওপর দিক থেকে আমাদের 2 ইঞ্চি, ঠিক এখান থেকে আমাদের 2 ইঞ্চি নিতে হবে। তো 2 ইঞ্চি একটা পয়েন্ট করে দিলাম। এ সাইড থেকেও কিন্তু 2 ইঞ্চি আমাদের একটা নিয়ে পয়েন্টটা করে দিতে হবে। তো 2 ইঞ্চি 2 ইঞ্চি করে আমি নিয়ে নিলাম। এরপর দেখুন 2 ইঞ্চি পয়েন্টটাকে আমাদের সমান করে মেলাতে হবে। তাহলে আমরা কি করলাম, এ সাইড থেকে 2 ইঞ্চি ছেড়ে দিলাম, এ সাইড থেকেও কিন্তু 2 ইঞ্চি ছেড়ে দিলাম। এবার এই মিডিলের মাপটা আমাদের বের করব। তো দেখুন এখান থেকে ঠিক ফিতেটাকে এইভাবে বসাবো, বসিয়ে আমাদের মিডিলের মাপটা কতটা আসছে দেখব। তো দেখুন এখানে আমার 6 ইঞ্চি মতো আসছে। তো 6 ইঞ্চিটাকে আমাদের ঠিক এইভাবে করে মিডিল করে নেব। তাহলে কি হবে, আমাদের মিডিলের অংশটা পেয়ে যাব। তাহলে এই যে মিডিলের অংশটা ঠিক এইভাবে একটা পয়েন্ট করে নিলাম, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় তার জন্য কিন্তু আমি লাইনটা টেনে দেখাচ্ছি। কিন্তু আপনারা যদি বুঝতে পারেন তাহলে লাইন টানার কোনো প্রয়োজন নেই, শুধু পয়েন্টটা নিলেও কিন্তু হয়ে যাবে। তাহলে এই যে মিডিলের দাগটা নিয়েছি, ঠিক এই মিডিলের দাগ থেকে আমাদের ঠিক এখান থেকে 2.5 ইঞ্চি, এই মিডিল থেকে 2.5 ইঞ্চি বরাবর আমরা দূরত্বটা রাখবো। আপনারা যদি ছোটো হাতা মানে ছোটো মতো ডিজাইন করতে চান তাহলে কিন্তু 2 ইঞ্চি নিলেও হয়ে যাবে। তো আমি একটু বড় করতে চাচ্ছি তার জন্য 2.5 ইঞ্চি নিচ্ছি। ঠিক নেওয়ার পর এই লাইনটাকে ঠিক এইভাবে টেনে দিলাম। তো এই যে নিয়েছি, এবার দেখুন এই কোণ থেকে আমাদের ঠিক এইভাবে করে মিলিয়ে দেব। ঠিক এই কোণ থেকে আমাদের এইভাবে এইভাবে মেলাবো, আর এই কোণটা থেকে ঠিক এই কোণে আমাদের মিলিয়ে দেবো। তো এখানে একটু রাউন্ড আকারে শেপটা দিয়ে দেবেন, তাহলে কিন্তু ডিজাইনটা খুব সুন্দর আসে। ঠিক এইভাবে একটু শেপটা সুন্দরভাবে দেবেন, তাহলে কিন্তু হাতার শেপটাও কিন্তু ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর আকারে বেরোবে। তো এইভাবে করে আপনারা কিন্তু আপনাদের সুবিধা মতো কিন্তু এরকম করে নেবেন। তো এখানে আমার সম্পূর্ণটা কিন্তু দেয়া হয়ে গেছে। এখানে আমাদের মাপটা নেওয়ার পর আমাদের কি করতে হবে, কাটিংটা করে ফেলতে হবে। তো আমি এখান থেকে নিয়েছি, আমি মাপটা দেখিয়ে দিচ্ছি। ঠিক এখানে আমি 2 ইঞ্চি ছেড়ে দিয়েছি, এ সাইড থেকেও কিন্তু 2 ইঞ্চি আমি ছেড়ে দিয়েছি। আর এই মিডিলের মাপটা আমার কত এসেছে, 6 ইঞ্চি।
6-এর মিডিল বের করে নিয়েছি, 3 ইঞ্চি হয়েছে। আর এখান থেকে আমি নিয়েছি কত, 2.5 ইঞ্চি। 2.5 ইঞ্চি নেওয়ার পর ঠিক এই যে এখান থেকে আমাদের ঠিক এই শেপটাকে ঠিক এইভাবে করে আমাদের মিলিয়ে দিয়েছি, ঠিক আছে, ঠিক এইভাবে করে মিলিয়ে দিয়েছি। তো আপনাদের যাতে বুঝতে সুবিধা হয় তার জন্য কিন্তু আমি ড্রয়িংটা ঠিক এইভাবে করে দিয়েছি। তো এবার আমি কাটিং করে দেখাচ্ছি ডিজাইনটা কত সুন্দর দেখতে হয়েছে। তো দেখুন বন্ধুরা, হাতা ডিজাইনটা কিন্তু খুব সুন্দর দেখতে হয়েছে। তো এবারে আপনারা এখান থেকে ফিতে লাগাতে চাইলে কিন্তু 3টে করে ফিতে দিয়ে দিতে পারেন। ফিতে করে এভাবে 3টে করে ফিতে দিলে কিন্তু এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর হয়। তো আপনাদের পছন্দ মতো কিন্তু এটা করে নিতেই পারেন আপনারা। তো এখানে আমি ড্রয়িংটা খুব সুন্দরভাবে সহজভাবে দেখিয়েছি যাতে আমার বন্ধুরা ঠিক মতো সহজভাবে এই ডিজাইনটা বানাতে পারে। তো এখানে আমি সমস্তটাই কিন্তু ধরে ধরে দেখিয়েছি, আপনাদের সুবিধা মতো কিন্তু আপনারা ছোটও করতে পারেন, বড়ও করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি এখানে জাস্ট দেখিয়ে দিয়েছি কিভাবে কি মাপটা নিয়ে বানাতে হয় হাতার ডিজাইন। তো এখানে হাতাটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন বন্ধুরা। আর যদি ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, যাতে আমার ভিডিও দেখে আরও বন্ধুরা একটু শিখতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এখানেই রাখলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।